ভাবুন তো, যখন বিশ্বের প্রায় সব দেশ গুগল, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপকে কেন্দ্র করে ডিজিটাল ভবিষ্যৎ গড়ছে, তখন একটা দেশ এসব কিছুকে একরকম বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রযুক্তির শীর্ষে পৌঁছে গেছে চীন। চীনে নেই গুগল, নেই ফেসবুক, নেই ইউটিউব বা হোয়াটসঅ্যাপ, তবুও তারা পিছিয়ে নেই এক চুলও। কারণ চীন অনেক আগেই বুঝে গেছে তথ্য মানেই ক্ষমতা। যে জাতি তথ্য হারায় সে একদিন সব হারায়। 2009 সালে ইউঘুর দাঙ্গার পর ফেসবুক ব্যান, একই বছর ইউটিউব, 2010-এ গুগল সার্চ, এরপর গুগল ম্যাপ, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এমনকি ক্রোম পর্যন্ত নিষিদ্ধ। চীন জানে বিদেশি প্ল্যাটফর্ম মানেই নিজস্ব তথ্যের ওপর নির্ভরতা। তারা গড়েছে নিজেদের ইকোসিস্টেম। ইউচ্যাট, বাইডু, আলিপে, কিউকিউ, ওয়েবো, কার কি পোস্ট ভাইরাল হবে তা পর্যন্ত নিয়ন্ত্রণে, বাইরের কোনো গোপন এজেন্ডা ঢুকতে পারে না। অন্যদিকে আমরা প্রতিদিন মাথার চাবিটা তুলে দিচ্ছি গুগল ফেসবুকের হাতে। কোথায় যাই, কি ভাবি, কার সঙ্গে কথা বলি, সবই ট্র্যাক হচ্ছে। আমাদের পোস্ট, কমেন্ট, সার্চ হিস্ট্রি দিয়েই ট্রেনিং হচ্ছে তাদের এআই, বদলে দিচ্ছে ভাবনা, বিশ্বাস, এমনকি ভোট। তথ্যের যুদ্ধ চলছে, মগজের যুদ্ধ চলছে, আর সেই যুদ্ধে চীন জিতছে, কারণ তারা নিজেরাই তাদের তথ্যের মালিক, আর আমরা পরাধীন এক ডিজিটাল উপনিবেশে বন্দী।